আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, এক ফুল ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। তিনটা ডিজাইন আছে, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর একটা করে শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে হবে, এগুলা সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর। দেখেন একদম গরমের জন্য একদম বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। তিনটা ডিজাইন আছে, অল্প কিছু মাল আছে, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, হাতার কাপড় এখানে আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। আর ডিজাইনটা দেখেন, এটি এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, নামাজি ওড়না পেয়ে যাবেন, সালোয়ার ফ্রি সাইজ, বডির কাপড়ও ফ্রি সাইজ পেয়ে যাবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। দেখেন ডিজাইনগুলো কলম আসলে অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 650 টাকা, সরি 600 টাকা। 600 টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল প্রাইজে। অনেক আপারা আছে বাসায় ব্যবসা করেন, এই থ্রি পিসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। খুবই সুন্দর দেখেন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা এগুলা ড্রেস। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র 600 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, কিন্তু সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। তিনটা করে ডিজাইন, তিনটা করে নিতে হবে। এই যে দেখেন তিনটা করে কালার সেট ধরে নিতে হবে, মাত্র 600 টাকা অফার প্রাইস। এগুলো আমরা আগে অনেক বিক্রি করছি 700, 750, 650 টাকা করে বিক্রি করছি। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন মাত্র 600 টাকা, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ অনেক ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস, মাত্র 600 টাকা, 600 টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা। সেট সেট নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের বিপরীত পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।